তিনশো পঞ্চাশ করে। করেন যে অফার পড়ছে শেখ হাসিনার আমলে ওই গ্যানেট অফার পড়ে নাই মাত্র। এই দেখেন, এই যে একটু হিলের উপরে কিন্তু আছে এটা, এগুলো আবার তিনশো পঞ্চাশ করে দেখেন, এর জন্য মাত্র চারশো টাকা করে।
হুম, কোনটা?
ভালো, এই যে ব্যান করতে পারবেন, এগুলো ভাঙবে না, নষ্ট হবে না। এগুলো তিনশো পঞ্চাশ করে,
এই জুতাটা চারশো টাকা।
এটাও চারশো টাকা, শুধু তিনশো পঞ্চাশ করে একই দামের।
রোড সাইডের জুতার সাথে এটা কম্পেয়ার করবেন না, মানে হান্ড্রেডে হান্ড্রেড, খুবই ভালো থেকে।
এটা চাই
প্রাইস হচ্ছে চারশো টাকা। সোল হুম
রাখা যাবে কাজ করার উপরে, এগুলো আপনার পার্টিতেও পড়তে পারবে। এই জুতাটা খুবই সফট, পুরো আরাম পাবে।
হুম
এটা একটু হিলের উপরে করা
মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ধামাকা অফারে শোরুম থেকে কিনুন এত সুন্দর সুন্দর জুতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে জুতায় বিশাল অফারে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আজকের দেখানো জুতাগুলো কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন। ভিডিওতে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব। তো দোকান ভিজিট করেও কিন্তু এই সুন্দর অফারের জুতাগুলো কিনে নিতে পারবেন।
আছে, বিশাল ধামাকা অফার। দেখেন সুন্দর সুন্দর স্লিপার গুলা, মাত্র যে স্লিপার গুলো আমরা বিক্রি করি ছয় থেকে সাতশো টাকা করে, এগুলো আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চলে আসছে মাত্র ছয়শো তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা এই সুন্দর জুতাগুলো পাবেন। কি সাইজ আছে?
এটা সব সাইজই আছে অ্যাভেলেবল, মোটামুটি সাইজ আছে, ভালো সাইজই আছে এটা সব।
আরে কেনার আগে ভাইয়াদের জিজ্ঞাসা করে নিবেন কি কি সাইজ আছে। এই হচ্ছে ডিজাইনগুলা, দশ নয়।
আরো আরো ধামাকা অফার গুলো আপনাকে দিতেছে। দেখেন
কেউ যদি এই জুতাগুলো তিন জোড়া অর্ডার করে তাহলে কি আরো অফার পাবে?
তিন জোড়া অফার নিলে যদি নেয় তাহলে আপনার চ্যানেলের জন্য তাকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ফিফটি টাকা ডিসকাউন্ট আপনার চ্যানেলের জন্য। এই যে আরো আছে দেখেন, আরো এগুলো তিনশো পঞ্চাশ করে একই দামের।
হুম,
এই ডিজাইনটাও খুবই সুন্দর ডিজাইন, দেখছেন খুব সুন্দর ডিজাইন, সোলটা অনেক ভালো।
হ্যাঁ, এটা সোলটা দেখি। হ্যাঁ,
এগুলো রাফ ইউজ করলে ছয় মাস একবারে পড়বে, অন পানি টানি লাগায় কিভাবে যেমন খুশি পড়বে, ছয় মাস পড়বে।
প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ, আমাদের সাইজগুলো জিজ্ঞেস করে নিবে, সাইজগুলো আমাদের কাছে কন্ট্যাক্ট করবে, নাম্বার দেওয়া থাকবে, ওদের সাইজ বললে আমরা দিতে পারবো সাইজ।
হ্যাঁ, ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে সাইজগুলো জেনে নেবেন।
হ্যাঁ, এই যে আরো আছে, এই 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 যে এই জুতাটা আমরা বিক্রি করি সাতশো টাকা, এটা আপনার শুধু আপনার চ্যানেলের জন্য মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা। এটা খুব সুন্দর জুতাটা।
হ্যাঁ, অনেক সুন্দর, সোলো ভালো, এই যে ব্যান করতে পারবেন, এগুলো ভাঙবে না, নষ্ট হবে না, রাফ ইউজ করতে পারবেন অনেক।
এটা সোলটা দেখি কেমন। হুম, এগুলোর সাইজ অ্যাভেলেবেল
এগুলো অ্যাভেলেবেল সাইজ আছে, আপনারা আমাদেরকে এই নক করলে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। চারশো টাকা করে মাত্র। এই যে এগুলো আবার তিনশো পঞ্চাশ করে দেখেন,
চারশো টাকা। হুম, কোনটা? এটা তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এটা তিনশো পঞ্চাশ করে, এগুলো রাফ ইউজ করে আরাম পাবে, তিনশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এটা সোলটা দেখিয়ে দিই।
সোলটা ভালো,
এটা কি নষ্ট হবে সোল?
না না নষ্ট হবে না। আমাদের দোকানে যদি এগুলো ছয় মাসের ওয়ারেন্টি থাকে।
হুম,
আমরা এগুলো দেওয়ার কারণ হচ্ছে আমাদের কোরবানি ঈদের সামনে আমরা কিছু নতুন মাল প্রোডাক্ট অফার দিচ্ছি এই কারণে, ঈদের নতুন কালেকশনের জন্য।
ঈদের আগে অফার, নতুন কালেকশন আসবে ঈদের সময়, নতুন কালেকশন আসবে এই কারণে।
আমরা আবার আমরা মনে করেন একটা ডিজাইন বেশি দিন বিক্রি করি না, ওটা বাদ দিয়ে আবার আমরা নতুন করে উঠাই সব।
হুম,
এই যে এগুলো তিনশো পঞ্চাশ করে,
এই জুতাটা অনেক সুন্দর।
এটা হচ্ছে সোলটা। চেষ্টা করবেন দোকান ভিজিট করার, নয়তো ভিডিওতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হচ্ছে আপনারা কন্ট্যাক্ট করে এই সুন্দর জুতাগুলো কিন্তু অর্ডার করতে পারবেন।
হ্যাঁ
এই জুতাটা দেখুন কত সুন্দর, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এই যে আরো একটা জুতো আছে, এই জুতোটা খুবই সুন্দর, এটারও সাইজ আছে, চারশো টাকা মাত্র, চারশো।
এই জুতাটা দেখুন কত সুন্দর, স্লিপারের মধ্যে চারশো টাকা, দুইটা কালার।
জি ভালো সোলটা, এই যে ব্যান করে দেখেন, সব সোল ভালো সোল, এগুলা গ্যারান্টি আছে, গ্যারান্টি।
হুম, সোলগুলো ভালো।
এই যে আরো জুতো আছে, এগুলো তিনশো চারশো টাকা করে।
রোড সাইড থেকে জুতা কিনতে গেলে আমাদের আরো বেশি দাম দিয়ে কিনতে হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি শোরুম থেকে অফারে এই সুন্দর জুতাগুলো কিনতে পাচ্ছেন।
এই যে জয়পুরি স্টাইলে ইন্ডিয়ান লেসের উপরে করা জয়পুরি স্টাইলে এই জুতাগুলো, এটাও চারশো টাকা শুধু আপনার চ্যানেলের জন্য।
এটার প্রাইস কত? চারশো টাকা।
এটা ঈদের ধামাকা অফার।
এগুলোর সাইজ কি অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ এগুলো সাইজ আছে।
এগুলোর সাইজ আছে, তারপর জিজ্ঞাসা করে নেবেন সাইজ অ্যাভেলেবেল কিনা।
হ্যাঁ, কারণ আমরা তো ভিডিও ছাড়ার পরে দেখা যায় তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনি ভিডিওটা দেখতে হবে, এক সপ্তাহের মধ্যে আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়।
হ্যাঁ, শেষ হয়ে যায়, তখন সাইজ নাও থাকতে পারে।
হ্যাঁ, নাও থাকতে পারে, তাড়াতাড়ি দেখবেন।
এটা দেখি, এটা
হ্যাঁ, এটাও এটাও চারশো টাকা, চারশো টাকা।
এই জুতাটা খুব সুন্দর, জুতাটা
দেখেন এই যে এই যে সুন্দর করে দেয়, হ্যাঁ লেস করা, সোলটাও ভালো, সুন্দর জুতা অনেক, চারশো টাকা মাত্র।
লেস করা, অনেক সুন্দর জুতাটা। হ্যাঁ, প্রাইস হচ্ছে চারশো টাকা। হুম, কেস জুতা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আরো ধামাকা আছে।
এই যে উঁচু কেসগুলো যদি চান, এই যে ধামাকা মানি, এটার উপরে মনে করেন যে অফার পড়ছে শেখ হাসিনার আমলে ওই গ্যানেট অফার পড়ে নাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। উঁচা
ছয়শো পঞ্চাশ টাকা এই জুতাটা কখনো পাবেন না, হাজার টাকার উপরে এগুলো সেল হয় উইন্টারে।
একেবারে এটা হাজার টাকার উপরে না, এটা একেবারে সর্বনিম্ন সেল চোদ্দশো তেরোশো, ওইটার থেকে আমরা নেমে আসছে এখন ছয়শো পঞ্চাশ টাকা উঁচা স্যান্ডেল গুলো।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায় দেখুন কি সুন্দর, আর কোয়ালিটিটা দেখুন, কোয়ালিটিটা অনেক ভালো।
হ্যাঁ, যে কালার গুলি আছে, এই যে কালার,
রোড সাইডের জুতার সাথে এটা কম্পেয়ার করবেন না, সোলটা দেখুন, সোলটা কিন্তু খুব ভালো।
এটা চাইনা, চাইনা, এগুলো চাইনা। এই দেখেন আমাদের সব বক্সে স্টক করা মাল আছে সব, এই যে বক্সে সব বক্স স্টক করে, এই দেখেন সব, দেখছেন সব বক্স স্টক করে, দেখে দেখে বক্স দেখাই, সব চায়না মাল এগুলো আমাদের স্টক আউট করতেছি খালি, দেখছেন সব বক্সে, এই দেখেন
হুম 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 কোয়ালিটি মানে হান্ড্রেডে হান্ড্রেড, খুবই ভালো। তাও চেষ্টা করবেন দোকান ভিজিট করার। আর এটার মধ্যে অনেকগুলা কালার হবে, সাইজ কি কিরকম আছে?
সাইজ আছে, এগুলো সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, কিন্তু দ্রুত আপনার নক করতে হবে।
এগুলো প্রতিটা সাইজ আছে। হ্যাঁ, এই জুতাগুলাই আপনার শীতে হাজার টাকার উপরে।
হাজার টাকার উপরে এগুলো আমরা দিতেছি ডিসকাউন্ট প্রায় ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ মাত্র।
হ্যাঁ, তা আপনাদের কালার গুলা দেখিয়ে দেই, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
সব কটা কালার আছে,
প্রাইস হচ্ছে কত?
দোকানও ভিজিট করতে পারবে। ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। নয়তো দোকান ভিজিট করবেন, ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব।
দেখাইতেছি বেল্টওয়ালা খুব সুন্দর,
এখন চারশো টাকার মধ্যে কিছু জুতার কালেকশন দেখাবো।
এই যে বেল্টওয়ালা জুতা করে চারশো টাকা করে, খুবই সুন্দর সুন্দর জুতা
যারা রেগুলার অফিস করেন বা ভার্সিটিতে যান এগুলা নিতে পারেন।
তাদের জন্য।
এগুলা আপনার রিজনেবল প্রাইসে, দেখতেও কিন্তু বেশ সুন্দর, সোলটাও কিন্তু খুব ভালো।
হ্যাঁ, মাত্র চারশো টাকা করে,
প্রাইস হচ্ছে চারশো টাকা। এটা দেখি, এটা দেখি ডিজাইনটা, এগুলো একটু দেখিয়ে দিই কাছ থেকে।
এই যে
প্রাইস হচ্ছে চারশো টাকা, সোলটা হচ্ছে এরকম।
মাত্র চারশো টাকা করে, সিলের উপরে করা আছে।
হুম, চারশো টাকা দাম।
হ্যাঁ, মাত্র চারশো টাকা। এই দেখেন, এই যে একটু হিলের উপরে কিন্তু আছে এটা, সুন্দর দুইটা কালার, এটা প্রত্যেকটার সাইজ আছে, ঠিক আছে, চারশো টাকা করে মাত্র।
হুম, হুম, চারশো টাকা।
হ্যাঁ, আরো বক্সিলের উপরে অনেক সুন্দর সুন্দর জুতা আছে, আমি ডিসকাউন্ট রেটে আপনাকে দেখাইতেছি। এই যে এগুলো রাখা যাবে কাজ করার উপরে, এগুলো আপনার পার্টিতেও পড়তে পারবে, রাফিজও করতে পারবে, যে কোনো অকেশনালে যাইতে যেতে পারবে।
হুম হুম
এগুলো রাখতে পারবো ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো এক হাজার টাকার জুতা কিন্তু ছয়শো পঞ্চাশ করে, তিনটা কালার দেখেন এই যে।
একটু দেখাই দিই সামনে থেকে ডিজাইন গুলো, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নিবেন।
হ্যাঁ, আবার আরেকটা জুতা আছে, এই যে এটা একটু হিলের উপরে করা, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
একটু ক্লোজ ভাবে দেখাই জুতাটা, খুব সুন্দর। কত বললেন?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, উপরে মার্জিত। এই জুতাটাও মনে করেন রাখা যাবে সাতশো করে, খুব সুন্দর।
হুম, সাতশো টাকা।
হ্যাঁ, এটা সাতশো টাকা রাখা যাবে।
হুম, সেমি হিলের মধ্যে।
এই দেখেন, হ্যাঁ, সেমি উপরে এটা জুতাটা খুবই সুন্দর, পায়ে দিলে অনেক আরাম পাবে। সফট কি আপনি একটু হাতে নিয়ে ধরে দেখেন, অনেক সফট, মাত্র সাতশো, ঠিক আছে।
হুম হুম
আর এর মধ্যে আরেকটা জুতা আছে স্টোনের উপরে কাজ করা, এই জুতাটা আমরা ডিসকাউন্ট রেটে দিয়ে দিচ্ছি। এই জুতাটা আমরা বিক্রি করি বারোশো টাকা করে।
হুম এটা নতুন কালেকশন দেখলাম এবার, পেন্সিল হিলের মধ্যে।
হ্যাঁ, নতুন, হ্যাঁ নতুন আসছে পেন্সিলের উপরে, এটা রাখা যাবে সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ টাকা, দুইটা কালার, সাদা কালো।
হ্যাঁ হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম,
এটা আমরা বিক্রি করি পনেরোশো, কিন্তু এখন সাতশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা থেকে বিভিন্ন রকম প্রাইজে দেখাচ্ছি, যার যেমন পছন্দ ওই বাজেটে নিয়ে নেবেন।
হ্যাঁ, এরপরে যদি আন্টিদের জন্য কারো কিছু কমফোর্টেবল চায় বা নিজেরাও পড়তে চায়, রেগুলার ইউজ করার জন্য আরো ভালো কিছু জুতা আছে, আমি দেখাই, এখানে আসেন।
হুম হুম
এই যে এই জুতাগুলো দিতে পারেন, এগুলো জুতা একেবারে খুবই সফট, খুবই কমফোর্টেবল, রাফ ইউজ করার জন্য, এখানে সেখানে যাওয়ার জন্য।
হুম হুম
এই যে এগুলো রাখা যাবে পাঁচশো টাকা করে মাত্র। আবার আমি বলি, এই জুতাগুলো সেম জুতাগুলো কিন্তু মনে হয় কি জানেন, বাইরে বিক্রি করে বা ফুটপাত ফুটপাতে বিক্রি করে বা অনেক জায়গায় বিক্রি করে, ভাবতে পারে ওইগুলোর সাথে সেম, কিন্তু এগুলো আমাদের কোয়ালিটি চেঞ্জ আছে।
কোয়ালিটি আলাদা। হ্যাঁ, কোয়ালিটি ভালো।
ওগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির জুতা, বুঝতে পারছেন?
হ্যাঁ,
হ্যাঁ, কোয়ালিটি ভালো জুতা, তার জন্য আমি বলে নিলাম, বুঝতে পারছেন?
হুম হ্যাঁ, এটা খুব সুন্দর,
এগুলো রাখা যাবে, এটাও রাখা যাবে ফাইভ হান্ড্রেড।
পাঁচশো টাকা।
হ্যাঁ, দুইটা কালার। তারপরে যে আরেকটা আছে যেটা, এই যে এটাও রাখা যাবে ফাইভ হান্ড্রেড।
হুম, পাঁচশো টাকা।
তারপর আরো জুতা আছে আমি দেখাই, এই যে এই জুতাটা খুবই সফট, পুরো আরাম পাবে, হেভি আরাম, এটাও রাখা যাবে ফাইভ হান্ড্রেড।
হুম হুম সবসময় সোল দেখে কিনবেন, তাহলে জুতাটা টেকসই হয়।
অনেক ভালো, অনেক ভালো। তারপরে এই যে এই যে এই যে এই ডিজাইন আরো আছে, খুবই সুন্দর ডিজাইন দেখেন।
হুম হুম খুবই সুন্দর জুতাটা, এটার প্রাইসও পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা। এই যে আবার এখানে আপনি একটা টান দিয়ে দেখা দেন সুন্দরভাবে করে, এই এই লাইনটা।
হুম, এগুলোর প্রাইস পাঁচশো করে।
হ্যাঁ,
এই কালো জুতাটা সুন্দর। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
উঁচুর মধ্যে জুতা একেবারে ডিসকাউন্ট রেটে দিচ্ছি, এটা খুবই সুন্দর জুতা। দেখেন উঁচুটা দেখেন, সিল হিলটা দেখেন, এটা সেল করে আমরা আটশো থেকে এক হাজার, কিন্তু এটা শুধু আপনার চ্যানেলের জন্য এটা রাখা যাবে মাত্র ছয়শো টাকা, শুধু আপনার চ্যানেলের জন্য এটা।
দেখি সামনে। হুম হুম ছয়শো টাকা, খুব সুন্দর জুতাটা।
এই যে এটা কিন্তু খুব সীমিত দিনের জন্য অফার দিব।
এগুলো এটার কি সাইজ হবে অ্যাভেলেবেল সাইজ?
এটা এটা সাইজ সম্পূর্ণ আছে, সব সাইজ আছে।
আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু আপনার চ্যানেলের জন্য মানে মানে কম কিছু দিনের জন্য ডিসকাউন্ট দিতেছে, এটা ছয়শো টাকা। আরেকটা আছে, এটা রাখা যাবে আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা।
এই যে এটা রাখা যাবে আটশো টাকা করে। এই জুতাটা খুবই সুন্দর, হ্যাঁ, অনেক সফট, এগুলো গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে, ঠিক আছে, অনেক নরম, পুরো আরাম পাবেন।
আটশো টাকা। হুম হুম
আটশো টাকা করে মাত্র। এই যে দুইটা কালার অ্যাভেলেবেল সাইজ আছে। আর যারা একটু হাই হিল নিতে চাচ্ছেন, প্রাইসটা একটু বেশির মধ্যে আমি দেখাই।
হুম হুম
এই যে হাই হিলের উপরে, হাই হিলের উপরে ভিতরে এগুলো যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন।
হুম
এগুলো স্যান্ডেল সেল করে বারোশো পঞ্চাশ করে, কিন্তু এটা এটা আপনার চালানোর জন্য নয়শো পঞ্চাশ করে রাখা যাবে।
হুম এটা প্রাইস কত? নয়শো পঞ্চাশ টাকা।
হুম,
দেখো ওই ডিজাইনটা, নয়শো পঞ্চাশ টাকা।
দুইটা কালার, এগুলো সাইজ আছে, আরো ডিজাইন আছে।
হুম
এই যে এগুলো আছে, এগুলো রাখা যাবে ছয়শো টাকা করে। সুন্দর, হ্যাঁ, এগুলো সুন্দর জুতা, পুরো আরাম পাবেন।
ছয়শো টাকা,
তারপরে এই যে এই লাইনটা, এটাও রাখা যাবে সিক্স হান্ড্রেড করে।
ছয়শো টাকা,
হ্যাঁ, এটাও ছয়শো টাকা। এগুলো খুব সুন্দর জুতা। তারপর আবার এই যে আরো আছে, যে এটার প্রাইস কম আছে, এটা রাখা যাবে ফাইভ হান্ড্রেড।
পাঁচশো টাকা,
হ্যাঁ, আরেকটা ধামাকা অফার দিতেছি আপনারা দেখেন, এই যে একটা জুতা, এই জুতাটা ছয়শো টাকা রাখা যাবে। এক জোড়া আছে উঁচা জুতা, সাত নাম্বার সাইজ, যার লাগে থার্টি সেভেন, সে নিতে পারবে, এক জোড়াই আছে।
ছয়শো টাকা। হুম এক জোড়াই আছে।
এই জুতাটা ছয়শো টাকা রাখা যাবে।
হুম আর সাদাটা দেখি এক হাজার টাকা।
এটা আপনার চ্যানেলের জন্য শুধু, এটা অনেক ভালো জুতা, ক্রেপসোল, কষ্ট নষ্ট হবে না এগুলো, এক বছর রাফ ইউজ করতে পারবেন।
হুম।
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মান্নাত শুজ, লোকেশন হচ্ছে Dhaka Chandni Chowk A C market, second floor, shop number fifty eight, building নং এইট। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডার করতে পারবেন। তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে।